বিবাহিত জীবনে সুখী হতে বেশি কিছুর দরকার হয় না, দরকার হয় একে অন্যের প্রতি বিশ্বাস, ভরসা, একে অন্যকে জানা, বোঝা আর সম্মান আর শ্রদ্ধা। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার ভিডিওটা যে কতটুকু পর্যন্ত সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন, কারণ এখন পর্যন্ত রামিসার পরীক্ষা চলছে। তো সকালবেলা আমি রাইসুলের স্কুল থেকে বাসায় এসে তারপরে আমি দুপুরে রান্নাবান্না শেষ করা পর্যন্তই কিন্তু আমার ভিডিওটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, কারণ এরপর কিন্তু আমি 12টার সময় রামিসার স্কুলে চলে যাই, আসি সেই সন্ধ্যে 6টা। তারপর তো বুঝতেই পারছেন আর সেভাবে করে ভিডিও করা হয় না। আর এটা হচ্ছে ভুড়ি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি কিন্তু এই প্রথম, মানে আমার বিবাহিত জীবন বলেন বা আগে আমি কখনো অনলাইন থেকে ভুড়ি কিনিনি, কারণ আমার আব্বু আম্মুকে দেখেছি ভুড়ি বাজার থেকে ওনারা মানে টাটকা ভুড়ি কিনে এনে তারপরে রান্না করতো। আর এখন আমার বিয়ের পরেও কিন্তু সব সময় আপনাদের ভাইয়া আমাকে ভুড়ি এনে দিত বাজার থেকে। তো এই প্রথম কিন্তু আমি অনলাইন থেকে ভুড়ি অর্ডার করেছি। আর ভুড়ি খেয়ে আমি রিভিউ অবশ্যই দিব যে অনলাইন থেকে ভুড়ি আসলে কেমন হয়। ভুড়ি দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে, কারণ ভুড়িগুলো একবার নিট অ্যান্ড ক্লিন ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কোনো ময়লা ছিল না, আর মোটা মোটা ভুড়ি ছিল। তো তারপরও যেহেতু পরিষ্কার করা আছে, তারপরও আমি গরম পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপরে একবারে বসিয়ে দিব। আর আমার আম্মু যেভাবে ভুড়ি রান্না করতো ঠিক আমি সেভাবেই করি, কারণ আমি যেটা দেখে বড় হয়েছি, যেটা আমার এখনও জিভে লেগে আছে, সেভাবেই আমি করি। তো আমার আম্মু সব মশলা দিয়ে মাখিয়ে কিন্তু ভুড়িটাকে জাল করতো, আর যেদিন জাল করতো সেদিন কিন্তু আমরা খেতাম না, তারপরের দিন কিন্তু আমরা খেতাম। মানে সেটা জাল করতে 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 একেবারে যখন পাতিলে লেগে যেত, মানে ভাজা ভাজা হতো, ঠিক তখনই কিন্তু আমরা খেতাম। ঠিক সেভাবেই কিন্তু করব। এই তো এখানে কিন্তু আদা রসুন বাটা, গরম মশলা, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, সয়াবিন তেল সব কিছু দিয়ে কিন্তু আমি মাখিয়ে টাখিয়ে কিন্তু এভাবে বসিয়ে দিব পানি দিয়ে। আর ভুড়ি কিন্তু এভাবেই ভালো লাগে। আর আজকে এবারে কিন্তু আমি 2 কেজি পরিমাণ ভুড়ি কিনেছি। যেহেতু অনলাইন থেকে কিনেছি, ভালো হবে কি মন্দ হবে সেটা জানি না, সেজন্য অল্প করেই কিনেছি। আর এখানে আমি 1 কেজির মতো রান্না করছি, আর 1 কেজি আমি পরে রান্না করব। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, যেহেতু অনলাইন থেকে কিনেছি। আর যদি আপনারা কেউ এভাবে কিনতে চান তো আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব।
ওনাদের পেজের। তো এখানে কিছু গোটা গরম মশলা দিলাম। আর ভুড়িতে কিন্তু বেশি মশলা লাগে, কারণ ভুড়িতে মশলা বেশি না দিলে কিন্তু গন্ধ করে। আর একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয়, আর পারলে হলুদ আর লবণ সিদ্ধ পানি দিয়ে ধুলেই ভালো হয়। তো আজকে আমি আর হলুদ লবণ দিলাম না, কিন্তু বাজার থেকে যখন আমি ভুড়িটা আনি তখন কিন্তু আমি একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু ফুটিয়ে নেই, তারপরে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে বা কেটে বেছে নেই। আর এইখান থেকে যখন তারা বলে দিয়েছে যে তারা গরম পানিতে পরিষ্কার করেছে, এই জন্য আমি আর হলুদটা দিলাম না। আমি এমনিতেই শুধু গরম পানিতে একটু পরিষ্কার করে আমি ভালো মতো কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো এখন শুধুই পালা নেড়ে চেড়ে দেওয়া, আর ঢেকে দিবেন, আর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে আমি অনেকক্ষণ জাল করে নিব। যেহেতু এখন সময় নেই, আমার খুব তাড়াহুড়া আর কি, আমাকে রান্না করতে হবে, কারণ ভুড়িটা এনেছিল গতকাল রাত্রে, মানে ডেলিভারি ম্যান দিয়েছিল, সেটা আমি ফ্রিজে রেখেছিলাম। এরপর আপনাদের সাথেই তো সকালবেলা আমি এই ভিডিওটা শেয়ার করছি, কারণ আমাকে তাড়াতাড়ি রান্না শেষ করে আবার রামিসাকে নিয়ে স্কুলে যেতে হবে। ওর এখনও টেস্ট পরীক্ষা আছে, শেষ হয়নি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাল করতে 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 একেবারেই শুকিয়ে ফেলেছি, কারণ অনেকেই ঝোলটা পছন্দ করে, আবার অনেকে আলুও দেয়, কিন্তু আমি আসলে এভাবেই করি, আমার এভাবেই ভালো লাগে। আর এই পটটা দিয়েই কিন্তু আমাদের সবার খাওয়া হয়ে যাবে, যদিও বা রাইসুল এগুলো খায় না, ওকে ডিম ভেজে দিতে হবে। তো আমাদের তিনজনেরই পছন্দ ভুড়িটা। আর আপনাদের সাথে কথা শেয়ার করছিলাম, বিবাহিত জীবনে আসলেই হাজব্যান্ড ওয়াইফের ভিতরে সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হলো বিশ্বাস, ভালোবাসা আর সম্মান, শ্রদ্ধা। শুধু যে ওয়াইফ হাজব্যান্ডকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, বয়সে বড় কিংবা সম্পর্কে বড়, তা কিন্তু না। একজন হাজব্যান্ডকেও কিন্তু তার ওয়াইফকে তার আলাদা করে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তখনই কিন্তু সেই জায়গাটা কিন্তু শক্ত হবে, তাই না? শুধুমাত্র এক হাতে কিন্তু তালি বাজে না, দুদিক থেকেই করতে হয়। আপনার বাবা মা যেভাবে, আপনার বাবা মা আর হাজব্যান্ডের বাবা মাও কিন্তু তার, আপনাকে যেরকম আপনার শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে হবে, সম্মান শ্রদ্ধা করতে হবে, একজন হাজব্যান্ডকেও কিন্তু তার শ্বশুর শাশুড়িকেও কিন্তু এভাবেই সম্মান শ্রদ্ধা করতে হবে। দুদিক থেকে যখন এরকম সব কিছু একসাথে আসবে তখন কিন্তু সেই সম্পর্কটা অনেক বেশি মজবুত হয়, মানে শক্তপোক্ত হয় আর কি। আর তা না হলে কিন্তু নড়বড়ে থাকবে। আর সম্পর্কের মাঝখানে কিন্তু কখনো তৃতীয় কোনো ব্যক্তি বা সম্পর্কের মাঝখানে কিন্তু কোনো ছিদ্র হতে দিবেন না। মানে সম্পর্কটা এতটাই মজবুত হবে যাতে করে কিনা কোনো ঘুণ ধরতে না পারে। আর প্রচুর পরিমাণের ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।